আসসালামু আলাইকুম viewers, welcome to my channel craft and arts. অনেকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না, অনেক দিন পরে আমি আসলে ট্রাই করলাম আজকে একটি কাজ দেওয়ার জন্য। এর আগে আমি শর্ট শর্ট ছোটো ছোটো ভিডিওগুলো দিয়েছি। তো আজকে আমি একটি ড্রেসের ডিজাইন করব, সেজন্য আমি কলম দিয়ে এঁকে নিচ্ছি এভাবে ফুলগুলো। তো আজকে আমি নেক ডিজাইনটা দেখিয়ে দিব, নেক ডিজাইন, গলার ডিজাইনটা কীভাবে করতে হয়। আর যেগুলো আমি ইউজ করেছি হচ্ছে এই দুইটা কালার সুতো ইউজ করেছি, এগুলো লাচ্ছি সুতো, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার। আর এখানে আমি হচ্ছে পাতাগুলো করে নিচ্ছি, এটা হচ্ছে আপনার খেজুর পাতা স্টিচ বলে এটাকে। এটা দিয়ে আমি সবগুলো পাতা কমপ্লিট করে নেব, দেন আমি ফুলগুলো করে নিব। আর প্রত্যেকটা ডিজাইন বা মানে হচ্ছে প্রত্যেকটা ফুল এবং পাতাগুলোতে আমি দুইটা শেড ইউজ করব, সাদা আর অরেঞ্জটা। আর মাঝখানে আমি ডালগুলো যে দিয়েছি ওগুলো আমি ব্যাগ স্টিচ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে ডাল ফোড়ও ইউজ করতে পারেন। একটি একটি করে এভাবে আমি সবগুলো পাতা এবং ফুল কমপ্লিট করে নিব, দেন আমি পুরো ডিজাইনটি দেখিয়ে দেবো। এই যে কমপ্লিট হয়ে গেল আমার নেক ডিজাইনটি আজকের। খুবই সুন্দর হয়েছে, সিম্পল এবং শর্টকাট সময়ের মধ্যে কমপ্লিট করা সম্ভব। এ ধরনের যেসব আপুরা চান নিজে হাতে কাজ করে বাসায় পরার জন্য, তারা ট্রাই করতে পারেন আমার ডিজাইনটি। আর এখানে হচ্ছে আমি সবগুলো ফুলের মধ্যে দুইটা কালার রেখেছি, অরেঞ্জ এবং হোয়াইট। খুবই দারুণ হয়েছে।